নমস্কার, সবাই কেমন আছেন? আমি সায়ন্তিকা, আমার একটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বানিয়েছিলাম একটু হেলদি টাইপেরই চিড়ের পোলাও, কারণ অ্যাকচুয়াল যেভাবে চিড়ের পোলাও করে সেইভাবে আমি করি না। তো তার জন্য নিয়ে নিয়েছিলাম দুটো পেঁয়াজ, একটা ছোট একটা বড়, আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কেটে নিলাম, তার সঙ্গে নিয়ে নেব একটা আলু, পেঁয়াজ, আর আর পেঁয়াজটা নিয়ে নিয়েছি, আলু আর লঙ্কা। এর সাথে আপনারা যদি ক্যাপসিকাম, গাজর, বিনস দিতে চান তো আরও ভালো হয়। তো আমার কাছে ছিল না, তাই আমি এই দুটো জিনিসই দিয়েছিলাম। তো আলুগুলো ঠিক আলু ভাজার মতন সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। তো আলুগুলো প্রায় কাটা হয়ে গিয়েছে। তো এবার আলুগুলো একটু ধুয়ে নিয়ে এবার তেল গরম করতে বসিয়ে দেবো গ্যাসে। এবার গ্যাস জ্বালিয়ে দিয়ে এবার ফ্রাইং প্যানটা গরম করতে দিয়ে দেবো। বেশি তেল না, অল্প একটু তেল দিলেই যথেষ্ট। তার সঙ্গে সর্ষে, শুকনো লঙ্কা আর হচ্ছে কারি পাতা ফোড়ন দিয়ে আলু পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দেবো। আর আমি এইভাবেই লঙ্কা কেটেছি, এই যদি ঝাল ঝাল খাওয়ার জন্য তো আমি এইভাবে দিয়েছি। আপনারা চাইলে লম্বা করে চিড়ে ফেলেও লঙ্কাটা দিতে পারেন। তো আমি একটু করে ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে গিয়ে একটু চিনি দিয়ে আর এবার আগে থেকে জল ঝরিয়ে রাখা চিড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে ব্যাস হয়ে গেছে। এবার প্লেটে নিয়ে নিলাম। আজকের মতন এই পর্যন্তই।